আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MBN motion YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম।
হযরত_আল_বারা_ইবনে_মারুর রাদিয়াল্লাহু আনহু হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী। তার প্রকৃত নাম আল বারা এবং ডাকনাম আবু বিশর। আল বারা ইবনে মারুর ছিলেন একজন ধনী সাহাবী। মদিনার অনেক দুর্গ ও উদ্যানের মালিক ছিলেন তিনি। আল বারা ইবনে মারুর রাদিয়াল্লাহু আনহু মদিনার খাজরাজ গোত্রের বনু সালামা শাখার সন্তান। তার বাবার নাম মারুর ইবনে শাখার এবং মায়ের নাম আর রুবাব বিনতে নোমান। তার মা আউস গোত্রের নেতা সাদ ইবনে মুআজের ফুফু। আল বারা ইবনে মারুর আকাবার সর্বশেষ বায়াতের পূর্বে ইসলাম গ্রহণ করেন। অনেকের মতে তিনি আকাবার প্রথম বায়াতে তিনি ইসলাম গ্রহণ করেছিলেন। আল বারা ইবনে মারুর যখন ইসলাম গ্রহণ করেন তখন মুসলমানদের কিবলা ছিল জেরুজালেমের পবিত্র মসজিদ বাইতুল মুকাদ্দাস। কিন্তু আল বারা ইবনে মারুর সেই দিকে মুখ ঘুরিয়ে নামাজ পড়তে অস্বীকৃতি জানান। তিনি চাইতেন মক্কার কাবা ঘর যেন কিবলা হয়। তিনি কাবার দিকে মুখ ঘুরিয়ে নামাজ পড়া শুরু করেন, কিন্তু এটা ছিল তখনকার ইসলামী বিধিবিধানের স্পষ্ট লঙ্ঘন। অন্যান্য সাহাবীরা তাকে নিষেধ করে, কিন্তু আল বারা ইবনে মারুর কারো কথা না শোনায় শেষ পর্যন্ত তা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিচার দেওয়া হয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল বারা ইবনে মারুরকে বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ ঘুরিয়ে নামাজ পড়তে আদেশ দেন এবং তিনি তা মেনে নেন। তবে কেন তিনি এমনটি করেন? তিনি কি বুঝেছিলেন ভবিষ্যতে কাবাই হবে ইসলামের কিবলা? তার কি সৌভাগ্য যে পরবর্তীকালে তার মৃত্যুর পর অনেক পরে তারই গৃহে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থানের সময় আল্লাহ পাক ওহির মাধ্যমে কাবাকে কিবলা হিসেবে ঘোষণা করেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারই গৃহে সর্বপ্রথম মক্কার দিকে মুখ করে নামাজ আদায় করেন। ঘটনাটি এইরকম, আল বারা ইবনে মারুরের স্ত্রী হযরত উম্মে বিসর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল বারার বাড়িতে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য একবার খাবার তৈরি করলেন। তিনি সেই খাবার খেয়ে সাহাবীদের নিয়ে জোহরের নামাজে দাঁড়িয়েছেন। 2 রাকাত শেষ হতেই কাবার দিকে মুখ করে নামাজ পড়ার নির্দেশ আসে। বাকি নামাজ তিনি কাবার দিকে ফিরে আদায় করেন। এটা দ্বিতীয় হিজরির শাবান মাসের, অনেকের মতে রজব মাসের মাঝামাঝি মঙ্গলবারের ঘটনা। ইসলাম গ্রহণের মাত্র 2 মাস পরেই আল বারা ইবনে মারুর মারা যান। মদিনার মৃত্যুবরণকারী প্রথম সাহাবী ছিলেন তিনি। হিজরতের পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কবরে যান এবং জানাজার নামাজ পড়েন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল বারা ইবনে মারুর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনীর উপর আমল করার তৌফিক দান করুন।
আমিন। আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।